সাউথ কোরিয়ায় একটা আরবান লেজেন্ড আছে যেটার নাম the handsome ghost, যে দেখতে অনেক সুদর্শন, তবে তার সৌন্দর্যের পেছনে লুকিয়ে আছে ভয়ানক এক সত্য। সাউথ কোরিয়ার নির্জন রাস্তায় এই জিনিসটাকে দেখা যায় যে পথচারীদের সাথে মিষ্টি গলায় কথা বলে, এমনকি তাদের সাহায্যের প্রস্তাবও দেয়। যখনই কেউ তার প্রতি আকৃষ্ট হয়ে, বিশেষ করে মেয়েরা তার সাথে কথা বলতে যায়, তখনই তাদের শরীর ধীরে ধীরে ঠান্ডা হতে শুরু করে। এই অশরীরীটার সাথে যার দেখা হয়েছে তারা কয়েকদিনের মধ্যেই অদ্ভুত দুর্ঘটনার শিকার হয়েছে। তো সাউথ কোরিয়ার বিউটি ব্র্যান্ড এতটাই হাই লেভেলের যে ওখানকার ভূতেরা পর্যন্ত হ্যান্ডসাম হয়ে থাকে। এই ঘটনাটা ঘটে একটা ছেলের সাথে, যেটা একটা সত্য ঘটনা। সন্ধ্যাবেলায় নদীর ধারে একা বসে মাছ ধরছিল রাফি নামের একটি ছেলে। চারপাশ ছিল নিস্তব্ধ, শুধু জলের ঢেউ আর জঙ্গলের পোকামাকড়ের আওয়াজ। তো হঠাৎ মাছ ধরার সেই ছিপে কিছু একটা আটকায় এবং সে মাছ ধরা পড়েছে ভেবে এক্সাইটেড হয়ে যায়। সে যখনই মাছ ধরার সেই ছিপটা টানতে শুরু করে তখনই অদ্ভুত কিছু ঘটে। পানির নিচ থেকে বেরিয়ে আসে একটা কাটা হাত, যেটা দিয়ে দুর্গন্ধ বের হচ্ছিল। সে অনেক বেশি ভয় পায় এবং ছিপটা ফেলে দেয়। পর মুহূর্তে সে তার পেছনে কারোর উপস্থিতি অনুভব করতে শুরু করে। সে পেছনে ফিরে তাকাতেই দেখতে পায় বিকৃত চেহারার একটা জলদানব, যেটা তার গায়ে ঝাঁপিয়ে পড়ে এবং তাকে নিয়ে নদীতে ডুব দেয়। কিন্তু সৌভাগ্যবশত চারিদিকে মাগরিবের আজান দেওয়া শুরু হয় এবং এই জিনিসটা তাকে ছেড়ে দেয়। এই ঘটনাটা ঘটে একটা মহিলার সাথে। রাতের বেলায় ক্লান্ত শরীরে বাড়ি ফিরছিলেন সালমা বেগম নামের এক মহিলা। সাথে ছিল বাজার থেকে কেনা কিছু মাছ। হাঁটতে হাঁটতে হঠাৎ গাছের ডালে উনি একটা বিড়ালকে দেখতে পান, যেটার চোখ জ্বলজ্বল করছিল। উনি পাত্তা না দিয়ে হাঁটা চালিয়ে যান এবং হাঁটতে হাঁটতে উনি ওনার বাড়ির সামনে এসে দেখতে পান ঘরের দুয়ারের সামনে বসে আছে সেই বিড়াল, কিন্তু এবার সেটা স্বাভাবিকের চেয়ে দ্বিগুণ বড়। বিড়ালটি ধীরে ধীরে গা ফুলিয়ে এক বিকট শব্দে চিৎকার করে ওঠে। মহিলাটি ভয়ে জ্ঞান হারিয়ে ফেলেন। পরদিন সকালে প্রতিবেশীরা এসে ওনাকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখেন। তবে রহস্যজনকভাবে সেই মাছের ব্যাগটি আর খুঁজে পাওয়া যায়নি। তো এই ধরনের আর্ট অ্যান্ড স্টোরি নিয়ে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। এটা সাউথ কোরিয়ার একটা সত্য ভৌতিক ঘটনা। সাউথ কোরিয়ার সিউল শহরের এক নির্জন রাস্তার পাশে একটা পরিত্যক্ত বাড়ি রয়েছে, যেটাকে স্থানীয়রা অভিশপ্ত বাড়ি বলে ডাকে। প্রায় বহু বছর আগে এই বাড়িটিতে একটি পরিবার থাকতো, কিন্তু এক রাতে পুরো পরিবার রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যায় এবং তাদের আর কখনো খুঁজে পাওয়া যায়নি। কথিত আছে, যারা কৌতূহলী হয়ে সে বাড়িতে গিয়েছে তারা আর কখনো ফিরে আসেনি। যারা পাশ দিয়ে যায় তারা বলে রাতের বেলায় বাড়িটি থেকে ফিসফিস আওয়াজ শুনতে পাওয়া যায় এবং এমন মনে হয় যেন বাড়ির ভেতর থেকে কেউ ডাকছে। এমনকি মধ্যরাতে বাড়িটির ভেতর থেকে ছায়ামূর্তি দেখা যায়। এ ধরনের আর্ট অ্যান্ড স্টোরি নিয়ে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো।
তো তোমরা কি জাপানিজ পরীদের সম্বন্ধে জানো? জাপানিজ লোককাহিনী অনুসারে এদের ডানা নেই, বরং তারা একটা পাতলা ওড়নার সাহায্যে উঠতে পারে। যদি কখনো তাদের এই ওড়না হারিয়ে যায় তারা আর উঠতে পারে না। জাপানিজদের মতে এই পরীরা মন্দিরের আশেপাশে কিংবা পাহাড়ে এবং ফুলের কলিতে বসবাস করে থাকে। এই পরীদের মাথায় থাকে এক ধরনের ফুলের মুকুট, আর সাইজে তারা প্রায় একটা পেন্সিলের মতো ছোট। এবং এই পরীদের কাজ বসন্তকালে সবচেয়ে বেশি, তখন তারা ফুলের পাপড়ি মেলে দিতে সাহায্য করে। জাপানিজদের মতে পরীদের অস্তিত্ব আছে, তবে এরা মানুষদের থেকে দূরে থাকতে পছন্দ করে। তো আজকে আমার পেন্টিং এর পরীটা কেমন হয়েছে এটা কমেন্ট করে জানাও এবং ভিডিওটিতে লাইক করতে ভুলো না। এটা কোরিয়ার একটি ভয়ানক পরীর ঘটনা, যেটা সাউথ কোরিয়ার প্রায় ছোট বড় সবার মুখে মুখে প্রচলিত। গল্পের কাহিনীটা হচ্ছে একটা কোরিয়ান ছেলে একটি সুন্দরী মেয়েকে বিয়ে করে। তো ছেলেটি জানতো না যে মেয়েটি আসলে একটা ভয়ানক রক্তপিপাসু পরী। তো এক রাতে পরীটি ছেলেটির রক্ত শুষে নেয় এবং তার শক্তি চুরি করে নেয়। তখন সেই পরীটা ছিল তার আসল রূপে, যে কিনা দেখতে সম্পূর্ণ বিকৃত ছিল এবং তার চোখ ছিল দানবের মতো। এরপর পরীটি ছেলেটিকে মেরে ফেলে এবং তার আত্মা চুরি করে নেয়। তো এই কাহিনীটা সাউথ কোরিয়ায় অনেক বেশি পপুলার, এমনকি সাউথ কোরিয়ায় অনেক মুভি এবং ট্রেলার তৈরি হয়েছে এই কনসেপ্টের উপর ভিত্তি করে।